একটা মজার ঘটনা বলি, আমরা সিসিএল এর প্রেস কনফারেন্সে যাচ্ছি, আমি আর গৌরব গাড়িতে, সাথে বনি কাপুর। কথায় কথায় গৌরবের পরিচয় জানতে চেয়েছে, আমি বলেছি সন অফ Sabyasachi Chakraborty. বনি কাপুরের মুখ চোখ বদলে গেল, what are you saying, আপন কে বেটে হো, এইসব বলতে শুরু করলেন। মুম্বাইতে তোমার এত রেসপেক্ট, কিন্তু তুমি কখনো মুম্বাইতে পাকাপাকিভাবে থাকার কথা ভাবো?
না না না, মুম্বাইতে রেসপেক্ট, আমার কি এখানে কম রেসপেক্ট আছে নাকি? এখানে যথেষ্ট লোক রেসপেক্ট করে, দিল্লিতেও আমার যথেষ্ট রেসপেক্ট।
আর এখানে
কিন্তু কথা হচ্ছে শুধু রেসপেক্টের জন্য আমি যে যাবো না। It has everything to do with compatibility. আমার ভালো লাগে না, আমার এই যে মুম্বাইয়ের অ্যাটিটিউডটা is somewhat aggressive. They are very professional, very professional. এবং যদি পান থেকে চুন খসলো তো U R out. আর ওখানে হচ্ছে যে আমি কারোর নিন্দে করতে চাই না, কিন্তু আমি বলছি not to my liking.
হুম।
সেটা আমি তো কম কাজ করিনি, বহু কাজ করেছি বম্বেতে। তো সব করার পরেও আমি দেখেছি যে I still prefer to be here, কলকাতায়। মুম্বাইতে খুব ভালো ভালো লোক আছে, আমার খুব ভীষণ কাছের লোক আছে, আমার পছন্দের লোকজন আছে, কিন্তু সামথিং যেখানে আমি ঠিক I cannot put my finger on.